Shani গ্রহ বক্রী হতে চলেছে 13 জুলাই থেকে 27 নভেম্বর পর্যন্ত। একে তো মেষ রাশির Shani সাড়ে সাতি চলছে, তার উপর Shani গ্রহের বক্রী অবস্থানের ফলাফল মেষ রাশির জাতক জাতিকারা কেমন পেতে চলেছেন, চলুন এ বিষয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। নমস্কার, আমি ASTROLOGER JAYANTA. যারাই আমার কাছে নিজের ভাগ্য গণনা করাতে চান তারা 9091380038 এই নম্বরে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আমরা জেনে নিই কি এই বক্রী গ্রহ। বক্রী কথার অর্থ হলো বক্র। যখন কোনো গ্রহ বক্রপথে চলে, অর্থাৎ যখন সূর্য থেকে কোনো একটি নির্দিষ্ট গ্রহ একটি নির্দিষ্ট দূরত্বে অবস্থান করে, তখন মনে হয় সেই গ্রহটি স্লো হয়ে গেছে বা বক্রপথে চলছে, কিন্তু বাস্তবে তা হয় না। আর এই বক্রী অবস্থানকালে কোনো গ্রহ যে ঘরে অবস্থান করছে সেই ঘরের ফল তো দেয়ই, কিছুটা তার আগের ঘরের ফলও দিয়ে থাকে এবং বক্রী অবস্থানে সেই গ্রহটি আরও বেশি করে সক্রিয় হয়ে ওঠে এবং আরও বেশি ফল প্রদান করার চেষ্টা করে। বর্তমানে Shani গ্রহটি মেষ রাশির সাপেক্ষে দ্বাদশ ঘরে অর্থাৎ মীন রাশির ঘরে অবস্থান করছে। অর্থাৎ এই সময় Shani গ্রহটি তার এক ঘর আগের অর্থাৎ মীন রাশির পাশাপাশি কুম্ভ রাশিরও কিছুটা ফল দেবে। আগামী 13 জুলাই থেকে 27 নভেম্বর পর্যন্ত Shani গ্রহটি বক্রী থাকবে এবং মেষ রাশির জাতক জাতিকারা Shani সাড়ে সাতির পাশাপাশি এই বক্রী অবস্থানের ফলাফল যা লাভ করতে চলেছেন সেগুলি হল, মেষ রাশির সাপেক্ষে Shani গ্রহটি তার দ্বাদশ ঘরে বসে আছে। আমরা জানি দ্বাদশ ঘরটি থেকে বিদেশের কানেকশন দেখা হয়, এটিকে ব্যয়ভাবও বলা হয়। এখান থেকে হেলথ ইস্যু এবং হসপিটালাইজেশনও দেখা হয় এবং মোক্ষ লাভের ঘরও এটিকে বলা হয়। অর্থাৎ মেষ রাশির মানুষকে এই সব বিষয়গুলির প্রতি একটু বিশেষভাবে দৃষ্টি রাখা প্রয়োজন। আর 13 জুলাইয়ের পর এই Shani গ্রহটি কিছুটা কুম্ভ রাশির ঘরের ফলাফলও দেবে। অর্থাৎ এই সময় যে যে বিষয়গুলির প্রতি সচেতন থাকতে হবে সেটি হলো আপনার কথাবার্তার মধ্যে কিছুটা পরিবর্তন সবার প্রথমে লক্ষ্য করা যাবে। তাই সবার সাথে খুব বুঝে শুনে কথা বলা এই সময় প্রয়োজন। না হলে রিলেশনশিপ, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন অনেকের সাথেই কোনো ছোট বিষয়কে কেন্দ্র করে মতপার্থক্য বা তর্ক ঝামেলার কারণে তার প্রভাব সম্পর্কের উপর এসে পড়তে পারে। নিজের জেদকে বিশেষভাবে এই সময় আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যারাই কোনো না কোনো প্রকার কর্মের সাথে যুক্ত আছেন তারা কোনো না কোনোভাবে নিজের কর্মে কোনো প্রকার পরিবর্তন, নতুন কোনো অপরচুনিটি আসা, কোনো কর্ম রিলেটেড সিদ্ধান্তের ভিত্তিতে কোনো প্রকার ইনভেস্টমেন্ট প্রভৃতি হতেও দেখা যাবে। যারা কোনো কাজে বা পড়াশোনার জন্য বিদেশে যেতে চান তারা এই সময় তাদের পাসপোর্ট বা ভিসার জন্য আবেদন শুরু করে দিন, তাতে সফলতা বৃদ্ধি পাবে।
একে তো শনির সাড়ে সাতি চলছে, তার উপর এই সময় Shani গ্রহটি বক্রী হতে চলেছে। তাই এই সময়ে অবশ্যই আপনি এই সময় কোনো রাজনৈতিক বিবাদে যাবেন না। কোনো বিষয়ে আগ বাড়িয়ে মতামত প্রকাশের চেষ্টাও না করাই ভালো আপনার জন্য। এই সময় কোথাও লং ট্রাভেল আপনাকে করতে হতে পারে। পাশাপাশি টেকনিক্যাল বিষয়েও কোনো প্রকার সমস্যা আপনার লাইফে বৃদ্ধি পেতে পারে। হওয়া কাজ লাস্ট মোমেন্টে গিয়েও না হওয়ার সম্ভাবনা থাকছে। আপনার ভাগ্যস্থানে Shani গ্রহের দৃষ্টি থাকায় যে কোনো বিষয়ে একটু ডিলে হতে পারে, তবে অবশ্যই আপনি সাকসেস পাবেন। আপনার জন্মছকে যদি Shani গ্রহটি স্ট্রং থাকে বা উচ্চস্থ থাকে বা ভালো পজিশনে বসে থাকে, তাহলে এই স্বল্প সময়ে আপনি অনেক ভালো ভালো ফলও লাভ করতে চলেছেন। আর যদি Shani গ্রহটি আপনার জন্মছকে নিচস্থ, দুস্থান অথবা খারাপ ঘরে বসে থাকে, তাহলে এই সময়ে আপনি অনেক খারাপ ফলও লাভ করতে পারেন। হওয়া কাজে বাধা আসতে পারে। আপনার মানসিক দুশ্চিন্তা এই সময় বৃদ্ধি পেতে পারে। আর সবথেকে বড় কথা হলো, এই সময় আপনার খরচ অনেকাংশেই বৃদ্ধি করে দেবে। তাই সবার আগে জানা প্রয়োজন আপনার জন্মকুণ্ডলিতে Shani গ্রহের সঠিক অবস্থান কি আছে এবং তা ভালো না খারাপ। আপনার জন্মছকে Shani গ্রহের এই সঠিক অবস্থান এবং তার ফলাফল জানতে এবং আপনার জীবনে ক্যারিয়ারের বিষয়ে সঠিক গাইডেন্স পেতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।